এই মুহূর্তে আমরা রয়েছি হেদুয়ার সেন্ট্রাল সুইমিং ক্লাবে। সেন্ট্রাল সুইমিং ক্লাবের ঐতিহ্য বলতেই সাঁতার আর ওয়াটার পোলো, সঙ্গে রয়েছেন ডাইভিং। একটা সময় যে আজকে যদি সেন্ট্রাল সুইমিংয়ের সবচেয়ে বেশি গর্বের কথা, নেতাজি সুভাষচন্দ্র বসু এই ক্লাবের সঙ্গে শুধু যুক্ত ছিলেন না, প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে তিনি আমাদের মধ্যে ছিলেন। আর আমাদের সামনে এই মুহূর্তে রয়েছেন ক্লাবের সভাপতি প্রদীপ কুমার সাহা, আন্তর্জাতিক স্তরের আম্পায়ার এবং সাঁতারু হিসাবে তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়। আচ্ছা প্রদীপবাবু, একটা কথা যে বর্তমানে যে সাঁতার, বাংলার সাঁতার অনেকটাই হারিয়ে ফেলেছি। একটা সময় সাঁতার বলতেই ছিল ইলা পাল, বুলা চৌধুরী, আশিস দাস, সঞ্জীব চক্রবর্তী, মীনা থাপা, এরা প্রত্যেকে।
বিনা থাপা, নাফিসা আলী প্রত্যেক।
কিন্তু কেন এই অবস্থায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি?
অ্যাকচুয়ালি এখন সাঁতারটা ডাঙায় বেশি হচ্ছে। ডাঙায় কর্মকর্তারা নিজের মধ্যে খেয়েও কি করে কি করে চেয়ার আঁকড়ে বসে থাকবে সেই চেষ্টা করছে, সাঁতারুদের দিকে নজর কেউ দিচ্ছে না। এবং যারা সাঁতারুদের প্রকৃত প্রশিক্ষণ দেয় তাদেরও তুলে আনার কোনো চেষ্টা নেই। এবং আমি আশা করি গভর্নমেন্ট এই বিষয়ে নজর দেবেন এবং গভর্নমেন্ট থেকে সহযোগিতা করে কিছু কিছু কোচিং ক্যাম্প চালু করবেন, যাতে সাঁতারুরা দু মাস তিন মাস করে সেই কোচিং ক্যাম্পে প্র্যাকটিস করে নিজেদের আরো ভালোভাবে তৈরি করে তুলতে পারে। ক্লাবগুলি সচেষ্ট আছে, তারাও কোচ রেখে প্র্যাকটিস করায়, কিন্তু একটা লেভেলে গিয়ে সেখানে গিয়ে দেখা যাচ্ছে যখন টিম সিলেকশন হয়ে যাচ্ছে তখন তাদের প্রতি দেওয়া হয় না। এইটা বিশেষভাবে দেওয়া উচিত, কারণ আগে আমাদের মোটামুটি তখন রাজ্য সংস্থা পয়সাও ছিল না, কিন্তু তার মধ্যে থেকেও রাজ্য সংস্থা যে দুটি কিভাবে ছেলে মেয়েদের উন্নতি করা করাতে পারা যায় সেই চেষ্টা করতেন। কারণ আমরা নিজেরা যখন বাংলাকে প্রতিনিধিত্ব করেছি, আমরা সেভেন্টি টু থেকে সেভেন্টি এইট ওয়াটার পোলে আমি প্রতিনিধিত্ব করেছি। সেভেন্টি টুতে আমরা রানার্স হয়েছিলাম, সেভেন্টি ফোরে জয়েন্ট উইনার, সেভেন্টি ফাইভে রানার্স, সেভেন্টি সিক্সে রানার্স, সেভেন্টি সেভেনে আমরা রানার্স। তখন আমাদের নিজেদের ইচ্ছাও প্রচণ্ড ছিল এবং আমাদের কোচেদেরও প্রচণ্ড ইচ্ছা ছিল, যারা চেষ্টা করতেন কি করে ছেলেদের তৈরি করবেন। আমি দু তিনজনকার নাম বলতে পারি, যেমন কনক ঘোষ ছিলেন, দিলীপ দে, পুজোর মধ্যে ওনার বাড়ির তিনতলায় নিয়ে গিয়ে আমাদের ওয়াটারপোলের জিনিসগুলো বোঝাতেন, দুদিকে দুটো গোল পোস্ট রেখে ছোট ছোট বোঝাতেন যে কিভাবে খেলতে হবে, কিভাবে করতে হবে, সমস্ত কিছু। এবং অনুশীলন প্রত্যেক দিন আমরা নিষ্ঠা সহকারে করে গেছি। কিন্তু এখন দেখা যায় যে উদাসীনতার অভাব, ম্যানেজমেন্ট এগিয়ে আসছেন না। ক্লাবগুলো কত করবে, এখন ক্লাবের মেম্বার কমে যাচ্ছে, খরচ কমে যাচ্ছে, কারণ প্রত্যেকটা কমপ্লেক্সে এখন সুইমিং পুল হচ্ছে, যার ফলে ক্লাবগুলোর মেম্বারশিপ অনেক কমে যাচ্ছে। ক্লাবগুলো তাও চেষ্টা করে কোচ রেখে কিভাবে তাদের উন্নতি সাধন করা যায়, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আস্তে আস্তে পিছিয়ে পড়ছি। অন্য স্টেট যেখানে এগিয়ে যাচ্ছে, যেমন আমি জানি যে আমাদের স্টেট থেকে দু তিনজন কম্পিউটার উড়িষ্যা গভর্নমেন্ট নিয়ে চলে গেছেন, কারণ তারা তাদের আরও বেটার ফেসিলিটি দিচ্ছে, তাদের কোচিংয়ের সমস্ত ব্যবস্থা করছে, থাকা খাওয়া পড়া সব দেখছে, উপরন্তু ভবিষ্যতে তাদের চাকরির প্রতিশ্রুতিও দিচ্ছে।
এই তুমি যে অভিযোগ করলে যে আজকে দেখা যাচ্ছে বাংলা থেকে বেশ কয়েকজন সাঁতারু চলে যাচ্ছে, কিন্তু এই সাঁতারুদের ধরে রাখবার জন্যে রাজ্য সাঁতার সংস্থা কী ব্যবস্থা নিয়েছে?
রাজ্য সাঁতার সংস্থা আপনাকে এখনো বললাম, আজকে যিনি সভাপতি আছেন তিনি যদি চল্লিশ বছর একটা চেয়ারে বসে থাকেন কর্মকর্তা হয়ে, তাহলে বোঝাই যাবে তার কোনো তার ওই চেয়ার সামলানোই মেন লক্ষ্য, আর কোনো উন্নতি, সাঁতারের উন্নতির দিকে তাদের কোনো নজর নেই।
তাদের বিরুদ্ধে আপনারাও কেন কথা বলছেন না?
তাদের বিরুদ্ধে কথা মোটামুটি সোচ্চার হয়েছে অনেকে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা আজকে এ নৌকায় পা দিয়ে ও নৌকায় যাচ্ছে, এই করে তারা নিজেদের ভোটিং এটা ধরে রাখছে।
তার ফলে কি সাঁতারটা নষ্ট হচ্ছে না?
সাঁতার তো নষ্ট হচ্ছেই, ওই জন্যই সাঁতারের উন্নতি ত্বরান্বিত হচ্ছে না।
আজকে দেখা যাচ্ছে বিভিন্ন ক্লাবে যেমন ডাইভিংয়ের জন্য স্প্রিং বোর্ড ছিল বা আদার্স যে ফেসিলিটিগুলো দেওয়া হতো সেগুলোও থাকতো, কিন্তু এখন কেন সেই জিনিসগুলো সাঁতারুদের সামনে তুলে ধরা হচ্ছে না?
অ্যাকচুয়ালি সাঁতারুদের কেন এখন এই ফেসিলিটিগুলো তুলে দেওয়া তুলে দিচ্ছে না, কারণ দেখা যাচ্ছে যে সাঁতারুদের কোচিংয়ের কিছু কিছু অভাব। কারণ আগে গভ এখন সাঁতারুদের নিজের পয়সা দিয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যেতে হয়। আমরা প্রথমে যেতাম, কিন্তু তারপরে আমাদের স্পন্সর জোগাড় করে আমাদের পাঠানো হতো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে।
আর একটা জিনিস দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, কলকাতায় যেমন ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলা হয়, যে ডার্বি ম্যাচ হয়, সেরকম ওয়াটার পোলো তো একটা ডার্বি ম্যাচ হতো সেন্ট্রাল সুইমিং ক্লাব ও ন্যাশনাল সুইমিং ক্লাবের মধ্যে। এমনও দেখা গেছে এত মানুষের ভিড় যে সে ট্রাম, মানে রাস্তা দিয়ে যেমন ট্রাম যাচ্ছে সেটাও আটকে গেছে ভিড়ের চোটে।
কল্পনা করা যায়,
সেই উন্মাদনা উৎসাহ কিন্তু এখন আর ওয়াটার পোলোতে নেই। এটার জন্য কিছু ভাবনা নেই?
এটার জন্য আমাদের চিন্তা ভাবনা করার আছে এবং আমরা এটার জন্য চিন্তা ভাবনা করছি যে আগের সেই সিচুয়েশন ফিরিয়ে আনা যায় কিনা। কারণ আগে যে পরিমাণ লোকে খেলা দেখতে আসতো, তার মানে তাদের মধ্যেও ইন্টারেস্ট ছিল, কারণ তারা ভালো খেলা দেখতে চাইতেন। এখনকার খেলাধুলায় সেই জৌলুস আর নেই। আগেকার এই যে আপনার তরুণ গোস্বামী, অশোক বিশ্বাস, পীযূষ মিত্তির, আব্দুল মতলিব, মধুসূদন শাহ, এদের মতো বেণীমাধব তালুকদার, এদের মতো যে নামকরা প্লেয়াররা খেলতেন, তাদের দেখতেও দর্শকরা ছুটে আসতেন। আমরা তাদের পরের স্টেজে উঠেছিলাম, আমরাও জান প্রাণ দিয়ে খেলতাম এবং ক্লাব হারলে সেই দর্শকরা হাতে ছাতা দিয়ে আমাদের মাথায় পেটাতেন যে কেন গোল খেলুম, কেন হারলুম। এখনকার দর্শকদের মধ্যে সেটা নেই, সেই উৎসাহ কমে গেছে, কারণ এখনকার ছেলে মেয়েদের সেই পারফরমেন্স আর দেখা যাচ্ছে।
অনেক সময় অভিযোগ এসেছে যে নির্বাচন যখন হয়, অর্থাৎ সাঁতারুদের জাতীয় দলে নেওয়ার জন্যে নীরবে নিভৃতে অনেক সময় দেখা গেছে ব্যাকডোর থেকে অনেক সাঁতারুরা ঢুকে পড়ছেন। হ্যাঁ, এটার জন্য কোনো কি আপনার ভাবনা নিয়েছেন যে এটাকে কীভাবে বন্ধ করা যায়?
এটাকে বন্ধ করা খুব মুশকিল, কারণ আমাদের আজকে বাংলার প্রতিনিধিত্ব করে যারা সর্বভারতীয় সাঁতারের ফেডারেশনে যাচ্ছেন, তারাই সেগুলো বন্ধ করতে পারবেন, তারাই সেই ব্যাপারে সমস্ত কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ আমাদের এই যে বাংলার রাজ্য সংস্থা থেকে দুজন করে সর্বভারতীয় সাঁতার এতে যায় ফেডারেশনে, তারা সেখানে গিয়ে সেইটা করতে পারবেন, কারণ আমরা এখান থেকে বসে তাদের কিছু করতে পারা খুবই মুশকিল।
বাংলার থেকে যারা কর্মকর্তা হিসেবে যাচ্ছেন ফেডারেশনে, তাদের মধ্যে কি খেলোয়াড়রা থাকেন?
তাদের মধ্যে এখন আর কোনো খেলোয়াড় থাকেন না। যেমন এখন আছেন আমাদের রামানুজ মুখোপাধ্যায়, উনি নিজেই সাঁতার জানেন না, আর আছেন অতনু ঘোষ।
তা এক্ষেত্রে আপনার একটু আগে বললেন যে কর্মকর্তাদের উদাসীনতা একদমই নেই এবং তার চেষ্টাও করছেন না, কিন্তু ভোটের রাজনীতিতে তারা কিন্তু সবসময় এগিয়ে থাকেন।
সক্রিয় সক্রিয় ভোটের রাজনীতিতে তারা সক্রিয়। আমি পরিষ্কারভাবে খোলাখুলি বলতে চাই না, তারা করে কি, এই নেতাকে ধরে ওই নেতাকে ধরে ধরে তারা নিজেদের টিকিয়ে রাখবার চেষ্টা করে এবং পলিটিক্যাল পার্টি সেই নেতারাও তাদের মদত দিয়ে যায়।
কারণ এই খেলা কতদিন চলবে?
এই খেলা এটা যতক্ষণ না প্রত্যাঘাত করা যাবে ততদিন এটা। তবে আমি যা শুনেছি যে রিসেন্টলি কিছু কিছু একটা দল তৈরি হয়েছে যারা এটাকে প্রত্যাঘাত করবার চেষ্টা করছেন, যারা এক সাঁতারু এবং আরো কিছু কিছু লোক জড়ো হয়েছেন যারা এই জিনিসটাকে রোকবার চেষ্টা করছেন।
আমরা অতীতে দেখেছি অলিম্পিক গেমসে বাংলা থেকে বেশ কয়েকজন অংশগ্রহণ করেছিলেন, এমনকি এশিয়ান গেমসে তুমি একটু আগে যেটা বলা হলো লাস্ট এইটটি টু দিল্লি এশিয়াডে বাংলার বেশ কয়েকজন খেলোয়াড় ছিলেন এবং তৃতীয় হয়েছিল সেখানে ভারত। তা সে সম্পর্কে তোমার ধারণাটা কি? সেই সময় তো দল হতো, কিন্তু আজকে হচ্ছে না, কোথায় গলদটা রয়েছে?
সেই টাইমে তখনও তখনও অবধি মোটামুটি ঠিকঠাক অনুশীলন হতো, টিমটাও মোটামুটি ঠিক করা হয়েছিল নাইনটিন এইটটি টুতে, কিন্তু খেলাধুলাও মোটামুটি ভালো হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে এটা ঝিমিয়ে পড়ছে এবং এখন দলগত একটা এ হয়ে গেছে, কোটা সিস্টেমে টিম হয়, কোটা সিস্টেমে টিম হয়ে টিমটা আরো বারোটা বেজে যাচ্ছে। কারণ যেমন বেঙ্গল টিম হতে গেলে বলে যে সব ডিস্ট্রিক্ট থেকে একটা করে চান্স দিতে হবে, এরকম কথা ওঠে, যেটা আমি বিরোধিতা করেছিলাম নির্বাচন কমিটির চেয়ারম্যান হিসাবে।
তা আগামী দিনের জন্য তোমার কি বার্তা থাকবে সাঁতারু এবং ওয়াটার পোলো খেলোয়াড়দের জন্য?
দেখুন, আমরা প্রায় বার্ধক্যে পৌঁছে গেছি। আমরা ইয়ং ছেলে মেয়ে যারা কোচিং করে তাদের সবসময় বলি, ছেলে মেয়েদের ভালোবাসো, তাদের ভালোভাবে কোচিং করে তাদের তুলে আনো।
আপনি কি বিশ্বাস করেন বাংলায় ভালো সাঁতারু রয়েছেন বা ওয়াটার পোলো খেলোয়াড় রয়েছেন বা ড্রাইভার হিসেবে তারা রয়েছেন, তাদেরকে ঠিক সেইভাবে তুলে আনা হচ্ছে না?
এখনো অবধি গ্রাম বাংলায় এত ভালো ভালো ছেলে মেয়ে আছেন, তাদের যদি ঠিকমতো প্রশিক্ষণ করা যায় তারা কিন্তু অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারবেন এবং বাংলার সুনাম আবার ফিরে আসবে।